যান দুর্ঘটনা যেন নিত্যদিনের সঙ্গী। বুধবার বিকেল চারটা নাগাদ আগরতলা সাবরুম জাতীয় সড়কের বাগমা পুলিশ ফাঁড়ি থানাধীন কোরিয়ামুড়া এলাকায় ভিআইপি মারুতি ও স্কুটির সঙ্গে সংঘর্ষ হয়ে দুজন আহত হয়। আহত ব্যক্তিদের নাম কৃষ্ণভক্তি জমাতিয়া, সূর্য দেববর্মা। সংবাদে জানা যায়, আগরতলা সাবরুম জাতীয় সড়কের বাগমা কোরিয়ামুড়া এলাকায় বণিক্য দোকান এলাকায় T R zero eight E zero two one six নম্বরের একটি ভিআইপি মারুতি গাড়ি আগরতলা থেকে উদয়পুরের দিকে যাবার পথে T R zero three K eight two one five নম্বরের একটি স্কুটিতে সজোরে ধাক্কা মারে। এতে স্কুটিতে থাকা চালক সহ একজন মহিলা যাত্রী গুরুতর আহত হন। দুর্ঘটনাগ্রস্তদের একটি অ্যাম্বুলেন্স করে গোমতী জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের অভিমত, ভিআইপি মারুতি গাড়িটি দ্রুত গতিতে ছিল এবং গাড়িতে থাকা সকলেই নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন বলে জানা গিয়েছে। পরবর্তীতে ভিআইপি গাড়িতে থাকা চালক সহ অন্যান্যরা দুর্ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অপরদিকে স্কুটিতে থাকা দুজন গোমতী জেলা হাসপাতালে চিকিৎসা চলছে। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস দুজন পেশেন্টকে নিয়ে আসে। একজনের নাম কৃষ্ণ ভক্তি জমাতিয়া দেববর্মা, forty six year, female, and আরেকজনের নাম হলো সূর্য দেববর্মা, আটচল্লিশ বছর, মেল। কৃষ্ণ ভক্তির পায়ে খুব বেশি আঘাত লেগেছে আর সূর্য ভক্তির মাথায় আঘাত লেগেছে। এখন সিটি স্ক্যানের জন্য পাঠিয়েছি। যা কনজারভেটিভ ট্রিটমেন্ট দেওয়া তা সব দিয়ে দিয়েছি, দিয়ে সিটি স্ক্যানের জন্য পাঠিয়ে দিয়েছি। রিপোর্ট আসুক, দেখি কী করি।
হ্যাঁ, মূলত কীভাবে এই ঘটনাটা ঘটেছে এরকম কিছু জানা গেছে?
হ্যাঁ, যতটুকু শুনতে পেরেছি যে বাগমা বাজারের সাথেই তারা ছিল স্কুটিতে আর মারুতি গাড়ির সাথে সংঘর্ষে আঘাত হয়েছে।
তাদের কি হাসপাতাল নেওয়ার এখন কি তাদের ট্রিটমেন্ট চলছে?
এখন ট্রিটমেন্ট চলছে।
স্যার, অ্যাক্সিডেন্টটা কি হয়েছিল?
আজকে বিকেল নাগাদ কোরমরা স্কুলের সামনে এই জায়গাতে একটি মারুতি সুজুকি বেলেনো, যার number T R zero eight E zero two one six, খুবই স্পিডে আসছিল। গাড়িটি ওভার স্পিডের কারণে কন্ট্রোল করতে পারেনি এবং অপর দিক থেকে আসা একটি স্কুটি, যার number T R zero three K eight two one five, এই স্কুটিকে ধাক্কা মেরে গাড়িটি আউটলাইন হয়েছে। ফলে স্কুটির দুই আরোহী খুবই ইনজিওর্ড হয় এবং তৎক্ষণাৎ তাদেরকে গোমতী জেলা হাসপাতাল শিফট করা হয় এবং গাড়ি এবং স্কুটি দুইটাকে আমরা রিকভার করে বাগমা আউটপোস্টে নিয়ে যাই।
স্যার, মানে স্কুটিটা কোন দিক থেকে কোন দিকে যাইতেছিল আর গাড়িটা কোন দিক থেকে কোন দিকে সাইডে আছে?
স্কুটিটা রাইট ডাইরেকশনে ছিল, গাড়িটি due to over speed control করতে পারেনি, রং সাইডে এসে স্কুটির ধাক্কা মেরে আউটলাইন হয়েছে।
মানে এই গাড়িটা কোন দিক থেকে কোন দিকে?
আগরতলা থেকে সাবরুম দিকে যাচ্ছিল, উদয়পুর সাইড দিকে যাচ্ছিল,
আর স্কুটিটা উদয়পুর থেকে আগরতলার দিকে।
আগরতলা সাইড যাচ্ছিল।